বাংলাদেশে কোন ফসল বেশি হয় সেটা জানার কিন্তু অনেকের ইচ্ছা থাকে, কিন্তু সবচেয়ে কমন প্রশ্ন যেটা আমরা সবচেয়ে বেশি জানি, আমাদের প্রধান খাদ্য কিন্তু ভাত। তাহলে বাংলাদেশে সবচেয়ে বেশি কোন ফসল বেশি হয় সেটা কমন আনসার, আমি বলতে পারি সেটা কিন্তু ধান। এরপরে যদি আমরা বলি পাট, আলু, ভুট্টা, এগুলাই ক্রমান্বয়ে আসবে। কিন্তু এখন যে বিষয়গুলো আমরা দেখতেছি, আমাদের আসলে চাহিদার উপর ডিপেন্ড করে মাঝে মাঝে আমাদের প্রতিবেশী রাষ্ট্র আমাদের উপরে মানে কর্তৃত্ব দেখানোর জন্য মাঝে মাঝে আমাদের উপরে প্রতিশোধ নেওয়ার জন্য বিভিন্ন ধরনের স্টেপ নিয়ে থাকে। সো এই কোন ফসলগুলোর উপর ডিপেন্ড করে সরকার আগাবে সেই তার একটা আমি ছোট্ট করে একটা তালিকা বলতে পারি যে আমাদের আসলে কোন ফসলের উপরে সরকার ডিপেন্ডেবল বা ডিপেন্ড করতে পারে। সেটা হচ্ছে যে প্রথম ফসল হবে ধান, এরপর ফসল হবে পেঁয়াজ, আলু, হ্যাঁ, তারপর হচ্ছে যে মশলা জাতীয় পণ্য, যেমন আদা, রসুন। এরপরে আমরা ইয়ে করতে পারি যেটা হচ্ছে ভুট্টা, তারপর হচ্ছে গম। এই ফসলগুলোর উপর আমরা একটু বেশি ফোকাস করতে পারি। কৃষকদের এই ফসলগুলো কীভাবে ফলাতে হয় সেটার উপর আমরা একটা গাইডলাইন দিতে পারি, তাদেরকে একটা ট্রেনিং দিতে। সরকারের সম্ভাব্য উদ্যোগ কি হতে পারে আসলে বা কৃষিকে উন্নয়ন করার জন্য? আমার প্রথম যে কথাটা থাকবে সেটা হচ্ছে যে যেহেতু কৃষকরা লস দিচ্ছেন যে তাদের ফসল উৎপাদনে, তাহলে আমার মতে সেটা হতে পারে যে সরকার সম্ভাব্য উদ্যোগ, প্রথম উদ্যোগ হবে হিমাগার বা গুদামঘরের সংখ্যা বাড়ানো। আমরা ছোট ছোট স্টোরেজ করতে পারি, সেটা সরকারি বেসরকারি উদ্যোগ হতে পারে, বাট পরিচালনার দায়িত্ব থাকবে সরকার, মূল্য নির্ধারণ করবে সরকার, সবকিছুর দায়িত্ব থাকবে সরকার। বাট হয়তো আমরা বেসরকারি কর্তৃপক্ষগুলোকে আগায় আসার জন্য আমরা বলতে পারি। সরকারি ক্রয় কেন্দ্র স্থাপন করা, আসলে সরকার নিজেই ক্রয় করবে প্রয়োজন পড়লে, যখন ফসলের দাম কমে যাবে। যখন ফসলের দাম অনেক সময় আমরা দেখি টমেটোর কেজি 2 টাকা, শসার কেজি 2 টাকা, 3 টাকা, 4 টাকা, 5 টাকা, এটা আসলে কোনো দামই হতে পারে না। সো এই ধরনের যখন অবস্থা আসবে তখন সরকার নিজেই এটা একটা উদ্যোগ গ্রহণ করবে যে না, আমি ফসলটা কিনে নেবো কৃষকের কাছ থেকে, যাতে কৃষক যেন লস না খায়। এখানেই সরকারের বুদ্ধিটা কাজ করবে। কৃষি বাজারে মধ্যস্থতা ভোগী যাদেরকে বলা হয়, অর্থাৎ দালাল এক কথায়, হ্যাঁ, এই দালালদেরকে নির্মূল করতে হবে। লাইক আমি কিছু পণ্য এই কৃষক থেকে কিনে আরেক কৃষকের কাছে বিক্রি করে দিচ্ছি, পাইকারদের কাছে বিক্রি করে দিচ্ছি, এই মাঝখানে এটা যেটা মিডিয়া বলে, দালালরা এটাকে সহজ ভাষায় বলে মিডিয়া। এই মিডিয়াটাকে দমন করতে পারলে কিন্তু সরকার, হ্যাঁ, কৃষি পণ্যটাকে সবার কাছে আরো কম মূল্যে পৌঁছায় দিতে পারবে।
তারপর হচ্ছে যে কৃষকদের জন্য একটা সুব্যবস্থা, ঋণের সুব্যবস্থা, অর্থাৎ সহজে কিভাবে ঋণ ব্যবস্থা করা যায়। আমরা যেটা দেখি, আমরা যখন কোনো ঋণ নিতে যাই, পার্সোনালি আমার এক্সপিরিয়েন্স আছে, লোন নিতে গেলে আপনার এই কাগজ লাগবে, আপনার ওটা লাগবে, আপনার সেটা লাগবে, আপনার ট্যাক্স টোকেন লাগবে, অনেক কিছু। আসলে কৃষক যারা, ম্যাক্সিমাম কৃষক কিন্তু এসব কিছু বুঝেন না। অনেক সময় তারা অনেক বড় উদ্যোগ নিতে চান, অনেক সময় তাদের সহযোগিতা অভাবের কারণে কিন্তু তারা আগায় যেতে পারে না। সো সরকার এখানে ইনিশিয়েটিভ নিতে হবে যে কিভাবে সহজভাবে ঋণ পাওয়া যায়, ঋণ দেওয়া যায় বিনা ইন্টারেস্টে, সেটা সরকারকে উদ্যোগ গ্রহণ করতে হবে। যখন আপনি একটা কৃষি বাজেট করবেন, তখন এই কৃষি বাজেটগুলোর ভিতরে কিন্তু এই অংশগুলো চলে আসা উচিত বলে আমি মনে করি। এবং আমাদের আরো যে দিকগুলোতে আমাদের নজর দিতে হবে, সেটা আমার সর্বশেষ পয়েন্ট, আধুনিক কৃষি সরঞ্জাম, বীজ, কৃষি কর্মকর্তা যেটা আমি বলছিলাম। এবং এখানে আমার আরেকটা যেটা বিষয়গুলো আসবে, আমি জানি না ব্রাক আসলে নন প্রফিট এনজিও হিসেবে কৃষকদেরকে সাহায্য করে কিনা। I hope so, হয়তো বা ব্রাক সাহায্য করে বা আরো অনেক অর্গানাইজেশন আছে যারা, এনজিও গুলো আছে যারা হচ্ছে যে কৃষি পর্যায়ে কাজ করে, কৃষকদের জন্য কাজ করে, কৃষকদের হয়ে কথা বলে। তো আধুনিক কৃষি সরঞ্জাম লাইক হারভেস্টার মেশিন যেগুলো আমরা এসিআই প্রোভাইড করে, সেগুলোর দাম অনেক, খরচ অনেক। হ্যাঁ, ঠিক আছে, আমাদের গভর্নমেন্ট ইনিশিয়েটিভ নিতে পারে নাই, হারভেস্টার কি করবে, কিনবে না, কি করবে, কি বলা যায়, ভাড়ায় নিবে বা আমদানি করবে। এটা কৃষকদের জন্য আসলে হারভেস্টার গুলো কিভাবে আমদানি করা উচিত, কিভাবে ইউজ করা উচিত, ইউটিলাইজেশন, কিভাবে বিনামূল্যে সার্ভিস দেওয়া যায়, হ্যাঁ, সার্ভিস পয়েন্ট ঠিক করা, হ্যাঁ, ওয়ান স্টপ সার্ভিস কৃষকদের জন্য স্থান অনুযায়ী, প্লেস অনুযায়ী এটা নির্ধারণ করা, এটা সরকারের সবচেয়ে বড় একটা চ্যালেঞ্জ। এবং এটা নির্ধারণ করা এবং যে নির্ধারণ করবে, যে কৃষি কর্মকর্তা আছে, তার অ্যাটিটিউড যেন রাষ্ট্রের কর্মচারী হিসেবে হয়, সে যেন রাষ্ট্রের মালিক হিসেবে যেন না হয়, সেদিকে নজর রাখা সরকার। যেদিকে আমরা আসলে কিভাবে নজর দিব, আমি যদি একটু বলি, আমাদের অনেক কৃষি গবেষণাগার আছে। ওই গবেষণাগারে যে আমাদের ভালো মানের যে, যেমন আমাদের সবচেয়ে বড় উদাহরণ হচ্ছে বারী স্যার, যে উনি অনেক বড় একটা অবদান রেখেছেন বাংলাদেশ কৃষিতে। ওনার মতো যে কর্মকর্তারা গবেষণা করে তাদেরকে আসলে ইউটিলাইজ করা, তাদেরকে প্রাধান্য দেওয়া, হ্যাঁ, তাদের গবেষণা কেন্দ্রগুলোকে ইনভেস্ট করা, হ্যাঁ, যাতে গবেষণাগুলো আরো বেশি ভালো হয়, কৃষকদের সাথে, মাটি ও মানুষের সাথে কাজ করতে পারে, সেখানে সরকারকে আরো বেশি ইন্টারেস্ট দেখাইতে হবে, যে তাতে কিন্তু আমাদের কৃষিটাকে আরো বেশি উন্নতি করা যাবে। এবং আমি যদি কৃষি কর্মকর্তাদের কথা বলি, তারা আসলে দিনে বাধ্যতামূলক ভাবে প্রতি সপ্তাহে কয়বার ফিল্ড ভিজিট করবে, হ্যাঁ, কয়বার রিপোর্ট জমা দিবে, ফিল্ড ভিজিটের ডকুমেন্টেশন সহ, হ্যাঁ, ওই রিপোর্টগুলো গভর্নমেন্টকে জমা দিতে হবে। গভর্নমেন্ট সেটার উপর ইনিশিয়েটিভ নিয়ে প্রত্যেকটা, আমি শুধু কৃষি কর্মকর্তাদের কথা বলছি না, আমি প্রত্যেকটা লেভেলের কথা বলছি, তাদের একটা কি থাকা দরকার, ওয়ার্ক ডেভেলপমেন্ট প্ল্যান থাকা দরকার। ওয়ার্ক ডেভেলপমেন্ট প্ল্যান ছাড়া কিন্তু তারা কাজ করতে পারে না, তারা কিন্তু নিজেদেরকে আগায় নিতে পারবে না। অবশেষে তারা সকাল 10টায় আসবে, বিকাল 3টা বাজে তাদের অফিস শেষ, তারা চলে যাবে। এইভাবে আসলে কখনো বাংলাদেশ আগায় যাবে না। সরকারকে এদিকে নজর দিতে হবে। সরকারকে আরো যে বিষয়গুলো দেখতে হবে সেটা হচ্ছে যে কিভাবে বিদেশি এনজিওগুলোকে বাংলাদেশে এনে কৃষি খাতগুলোকে ডেভেলপমেন্ট করা যায়। অনেক বিদেশি এনজিও কিন্তু এই খাতগুলোতে কাজ করছে। হ্যাঁ, এটার সাথে বিদেশি এনজিওগুলোর সাথে দেশি এনজিওগুলোকে কিভাবে সমন্বয় করা যায়, সরকারকে যেমন এখন বিজনেস সামিট করেছে সরকার, সেভাবে এনজিও সামিটও করতে পারে সরকার। এটা করে কৃষিটাকে আসলে কিভাবে ডেভেলপ করা যায় সেটা আমাদের দেখতে হবে। পাশাপাশি আমার সর্বশেষ কথা যেটা হবে, যে কৃষকরা আসলে কোথায় তাদের দুঃখ, তাদের কষ্ট এবং কোথায় তাদের হতাশা, সেই জিনিসগুলো ফাইন্ড আউট করা, হ্যাঁ, সরকারের সবচেয়ে বড় দায়িত্ব, যাতে কোনো কৃষক মারা না যায় ঋণের চাপে পড়ে, সুদী মহাজনের চাপে পড়ে এবং কোনো মহাজনের কাছে যেন কোনো কৃষক দায়বদ্ধ না থাকে, সরকার এটা ইনশিওর করতে হবে। আপনারা যে ভিডিওগুলো দেখেছেন এতক্ষণ পর্যন্ত, এগুলো আমি এআই দ্বারা জেনারেট করেছি, এগুলো এআই জেনারেটেড ভিডিও। এটা খুব ইজি, আমি আসলে রিয়েলিস্টিক ভিডিও ইউজ করেছি কিছু এবং এআই জেনারেটেড ভিডিও ইউজ করেছি। হাউএভার, আমি আপনাদেরকে বলবো, আমার যদি ভিডিওটা ভালো লাগে আপনারা ভিডিওটা লাইক কমেন্ট করে শেয়ার করে দিবেন এবং পরবর্তীতে আপনারা আমাদেরকে আরো ইনস্ট্রাকশন দিবেন বা আরো কমেন্ট করবেন যে আসলে কিভাবে আমরা ভালো করতে পারি, কিভাবে আসলে আমার ভালো করা উচিত, কোন জায়গাগুলোতে আমি কথা বলা উচিত। নেক্সট ভিডিওতে আমি কথা বলবো যে বিষয়গুলো নিয়ে আমরা কথা বলেছি আজকে, যে বিষয়গুলো ডেভেলপমেন্ট করে একটা প্রপার প্ল্যান নিয়ে আমি একটা প্রপার প্ল্যান রেডি করবো, রেডি করে সেটা আসলে আমি সাবমিট করবো। সো মাঝে মাঝে আমার মনে হয় যে বাংলাদেশ গভর্নমেন্টের যে মেইল অ্যাড্রেসগুলো যে আমরা মেইল করি, সেই মেইল অ্যাড্রেসগুলো আসলে বাংলাদেশ গভর্নমেন্ট ওপেন করা উচিত এবং সেই মেইল অ্যাড্রেসগুলোতে আসলে জনগণ কি লিখছে সেটা রিপ্লাই দেওয়া উচিত বাংলাদেশ গভর্নমেন্টের। অনেক সময় আমরা মেইল করি কিন্তু সেটা রিপ্লাই পাই না। হ্যাঁ, আসলে আমি বুঝি না যে আমি একজন কর্মকর্তা যদি বাংলাদেশ গভর্নমেন্টের হয়ে থাকে, আমি যখন একটা রিপ্লাই, একটা মেল দিব জনগণ হয়ে, সেটা রিপ্লাই দেওয়া বাংলাদেশের ওই কর্মকর্তার উচিত এবং সেটা দায়বদ্ধতা তার আছে। সবাইকে ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। দেখা হবে পরের ভিডিওতে।